প্রতি বছর 8ই সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস পালন করা হয়। এই দিনে ফিজিওথেরাপিস্টরা মানুষের স্বাস্থ্যের প্রতি তাদের অবদান সম্পর্কে সকলের মধ্যে সচেতনতা বাড়াতে সমবেত হন। World Confederation of Physical Therapy 8ই সেপ্টেম্বর 1951 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। WCPT পরে সিদ্ধান্ত নেয় যে দিনটি ফিজিওথেরাপিস্টের কঠোর পরিশ্রম এবং ফিজিওথেরাপির সম্পর্কে সচেতনতা বাড়াতে একটি বার্ষিক অনুষ্ঠান হিসেবে উদযাপন করা উচিত। 1996 সালের 8ই সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস প্রথমবারের মতো পালিত হয়। তারপর থেকে এই দিনটি সাড়ম্বরে পালিত হয়ে আসছে। আজ রাজধানী আগরতলা শহরেও এই দিনটি পালন করা হচ্ছে। বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে Indian Association of Physiotherapist Tripura শাখার উদ্যোগে আগরতলা শহরে পদযাত্রা করা হয়। উপস্থিত ছিলেন বিশ্বেশ্বর নন্দী সহ সংস্থার অন্যান্য কার্যকর্তারা।
সর্বপ্রথমেই ওয়েস্ট বেঙ্গলে যে অভয়া কাণ্ডটা হয়েছে, তাদের ঘৃণা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং সুবিচারের জন্য কেন্দ্রীয় গভর্নমেন্টের কাছে আবেদন রাখছি। আমি আবারও এই অভয়া কাণ্ডকে আমার নিজের পক্ষ থেকে এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে আমি ধিক্কার এবং ঘৃণা জানাচ্ছি। আজকে এখানে যে সবাই ফিজিওরা সমবেত হয়েছে, আজকের দিনটা খুব মহত্বপূর্ণ দিন, World Physiotherapy Day. সেই উপলক্ষে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আমি জানি যারা এখানে স্টুডেন্ট আছে, আপনারা ঠিকভাবে পড়াশোনা করে রাজ্য এবং দেশের জন্য উন্নত মানের ফিজিও একটা উপহার দেবেন রাজ্যবাসী তথা দেশবাসীকে, সেটা আমার কামনা এবং অগ্রিম আপনাদেরকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।